রাব্বি ভাই, আজকে নাকি স্টুডেন্ট বাজেটে ল্যাপটপ দিচ্ছেন?
জি ভাই, স্টুডেন্ট ল্যাপটপ রয়েছে আজকে G6 দিচ্ছি মাত্র 25,500 টাকায়।
25,500 টাকায়।
25,500 টাকায় 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে।
আচ্ছা,
মডেলটা আমি আবার বলে দিচ্ছি, 430 G6, 8 GB RAM, 128 GB SSD, যেটা প্রসেসর থাকবে কোর i5-এর 8 জেনারেশন এবং ল্যাপটপ কিন্তু একদম 100% A+ grade কন্ডিশনে থাকবে।
একদম A+ grade condition কিন্তু।
জি, এছাড়া কিন্তু এলিট বুকের G6টা দিচ্ছি মাত্র 27,000 টাকায়।
আচ্ছা, এটা কিন্তু একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে
একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। প্রোডাক্টটা কিন্তু একদম A+ কন্ডিশনে আপনি ব্র্যান্ড নিউ লুক কন্ডিশনে পেয়ে যাবেন। যদি ল্যাপটপ ইউজ laptop, এটা প্রসেসর হচ্ছে i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD থাকবে। র্যাম এসএসডি আপনি আপডেট করতে পারেন। প্রাইস রাখতেছে মাত্র 27,000 টাকা।
27,000 টাকা, একেবারে কিন্তু অবিশ্বাস্য প্রাইস কিন্তু। প্রত্যেকটা ল্যাপটপে তো এরকম প্রাইস থাকবে।
আমাদের কাছে G7 আছে, G7-এর প্রাইস রাখতেছি মাত্র 38,500 টাকা, একদম ফুল মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। তাও 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এনভিএমই এসএসডি থাকবে। ল্যাপটপ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন থাকবে, একদম A+ grade condition থাকবে। টেক ভ্যালিতে আসেন তো আপনি এরকম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন ল্যাপটপগুলো পেয়ে যাবেন। আর G7 processor হচ্ছে i5, ইন্টেলের প্রসেসর i5 এবং জেনারেশন থাকবে 10 জেনারেশন।
আচ্ছা, ওকে,
এছাড়া আপনি প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু কয়েকটা গিফট পেয়ে যাচ্ছেন। একটা ল্যাপটপ কিনলে কিন্তু আপনি এই গিফটগুলো পেয়ে যাচ্ছেন।
এইগুলো সব ল্যাপটপের সাথে থাকবে।
চার্জার সাথে তো আপনি পাওয়ার কেবল পাচ্ছেনই, একটা মাউস পেয়ে যাচ্ছেন, একটা ল্যাপটপ ক্লিনার সেট পেয়ে যাচ্ছেন, মাউস প্যাড পেয়ে যাচ্ছেন এবং একটা ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফ্যান্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নং 522। আর এখানে যে মডেলটি আছে এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড X13, যেটা র্যাম থাকবে 32 জিবি র্যাম, এসএসডি থাকবে 512 জিবি এনভিএমই এসএসডি। আর ল্যাপটপটি একদম A+ grade condition থাকবে, যেটা প্রসেসর থাকবে Ryzen 5, Dedicated graphics available আছে ল্যাপটপটিতে এবং আপনার এটাতে সিরিজ থাকবে 4650 সিরিজটা থাকবে।
Ryzen 5। আচ্ছা, এই ল্যাপটপটা দিয়ে তো সব ধরনের কাজ করা যাবে।
প্রাইস রাখতেছি, সব ধরনের কাজ করা যাবে ল্যাপটপটা দিয়ে। আর প্রাইস রাখতেছে মাত্র 36,000 টাকা।
আচ্ছা, ওকে
32 জিবি র্যাম সহ ল্যাপটপ পাচ্ছেন মাত্র 36,000 টাকায়। ডেল ল্যাটিটিউড সিরিজের আপনি কোর i7-এর 10 জেনারেশন পাচ্ছেন, টাচ স্ক্রিন ল্যাপটপ, 360 ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। i7 10 generation, 16 GB RAM থাকে, 512 জিবি এনভিএমই এসএসডি থাকে। প্রাইস থাকছে মাত্র 43,500 টাকা।
ওকে।
এছাড়া আমাদের কাছে 840 G6 এর i5 8 generation, 840 G6 i7 8 generation পাচ্ছেন। আপনি 850 G6টা কিন্তু পেয়ে যাচ্ছেন। এখনও ল্যাপটপটি এই পাশে স্টিকারটা কিন্তু তোলা হয় নাই, আপনি স্টিকারটা তুলবেন।
আচ্ছা, একবারে বাইরে থেকে কিন্তু এই অবস্থায় আসছে, রাইট?
জি, আর ল্যাপটপ হচ্ছে 850টা হচ্ছে আপনার 15.5 ইঞ্চি ল্যাপটপ, যেটা প্রসেসর থাকবে কোর i5 generation হবে 8 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র 34,500 টাকা।
34,500,
এছাড়াও কিন্তু আপনি যারা কোরিয়ান ল্যাপটপ কিনতে যাচ্ছেন, এখানে লেখাই আছে মেড ইন টোকিও, জাপানিজ ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন আপনি, যেটা প্রসেসর থাকবে কোর i5-এর 8 জেনারেশন, মডেল হচ্ছে 450 G6। ল্যাপটপটি হচ্ছে 15.5 ইঞ্চি ল্যাপটপ। এখানে কিন্তু জি কি নিউমারিক কিবোর্ডটা পেয়ে যাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টটা থাকছে, টাচপ্যাডটা কিন্তু অসাধারণ।
মানে যারা বড় ডিসপ্লের মধ্যে চান।
ল্যাপটপ একদম A+ grade condition থাকবে। প্রাইস রাখতেছে মাত্র 29,500 টাকা।
ওকে,
G4টা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকায় G4 পেয়ে যাচ্ছেন, যেটা প্রসেসর থাকবে i5 7 gen, 8 GB RAM, DDR4 এর 256 জিবি NVMe SSD থাকবে। এছাড়া কিন্তু 80 জি পেয়ে যাচ্ছেন। এই পাশে যদি একটু দেখায়, ডেল ল্যাটিটিউড সিরিজের 5400, Core i7 এর 8 জেনারেশন।
আচ্ছা, খুবই হ্যান্ডি একটা ল্যাপটপ কিন্তু।
জি, 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছি মাত্র 31,500 টাকা।
ওকে,
আমাদের কাছে আছে কিন্তু ফায়ারফ্লাই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। ফায়ারফ্লাই 14 জি8টা পেয়ে যাচ্ছেন, যেটা প্রসেসর থাকবে Core i5, generation থাকবে 11 জেনারেশন। খুবই চমৎকার একটা ল্যাপটপ।
একেবারে প্রফেশনাল লেভেলের যারা কাজ করতে যাচ্ছেন।
জি, ব্যাটারি ব্যাকআপ কিন্তু অসাধারণ থাকে ল্যাপটপটিতে।
ওকে
প্রাইস রাখতেছে মাত্র 45,500 টাকা। সারফেস প্রোটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এছাড়া কিন্তু X1 কার্বনের হিউজ কালেকশন আছে, যেটা প্রসেসর i5 7 gen আছে, i7 8 gen আছে এবং আপনার i5 8 জেনের ল্যাপটপও আছে। এই পাশটা যদি একটু দেখাই আমি, এটা হচ্ছে এইচপি মেটাল বডি ল্যাপটপ, যেটা টাচ স্ক্রিন, 360 ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। Core i5-এর 7 generation, 8 GB RAM থাকবে, DDR4 এ 256 জিবি NVMe থাকবে। প্রাইস রাখতেছে মাত্র 30,500 টাকা। দেন হচ্ছে 1040 G6টা পেয়ে যাচ্ছেন, যেটা প্রাইস রাখতেছি মাত্র 36,000 টাকা।
ওকে,
মাত্র 26,000 টাকা কিন্তু আপনি Core i5-এর 8 জেনারেশন পেয়ে যাচ্ছেন, তার টাচ স্ক্রিন ল্যাপটপ। ডেল ল্যাটিটিউড সিরিজে 5490, i5 8 generation, সম্পূর্ণ টাচ স্ক্রিন ল্যাপটপ, গ্লসি একটা ডিসপ্লে থাকবে 14 ইঞ্চির। আর এটা প্রাইস রাখতেছে মাত্র 8 জিবি র্যাম দিয়ে 256 জিবি এসএসডি দিয়ে মাত্র 26,000 টাকা। এছাড়া কিন্তু আপনি বাজেট যদি একটু কমও হয়, 23,000 টাকা আপনি 8 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, যেটা মডেল হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড X280। আর প্রসেসর থাকবে Core i5, generation থাকবে 8 জেনারেশন, 256 জিবি NVMe SSD থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে। প্রাইস রাখতেছি মাত্র 23,000 টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে। এই পাশে আপনার G7-এর কালেকশন আছে, G9 available আছে আমাদের কাছে।
আচ্ছা, G9।
যে এইচপি বুকের G9 একদম প্রাইসে থাকবে ধামাকা প্রাইস।
অনেক আপডেট একটা ল্যাপটপ কিন্তু এটা।
Core i5-এর 12 জেন, একদম টোটালি ফ্রেশ কন্ডিশন, একদম A+ grade কন্ডিশনের ল্যাপটপ। 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি NVMe SSD থাকবে। প্রাইস থাকতেছে মাত্র 48,000 টাকা।
আচ্ছা
জি, আর এই কালেকশনগুলো করা, ল্যাপটপগুলো কালেকশন করার জন্য আপনাকে অবশ্যই Tech Valley ভিজিট করতে হবে। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফ্যান্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নং 522। এছাড়াও কিন্তু আপনি ঢাকার বাইরে থেকে কুরিয়ার ল্যাপটপগুলো কিনতে পারতেছেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দিয়ে আপনি ল্যাপটপগুলো দেখে, আপনি দু তিনটা দেখে আপনি চুজ করে অর্ডার করতে পারবেন। আপনার কুরিয়ার যখন ল্যাপটপ চলে যাবে, সেখানে আপনি বসে ল্যাপটপ চেক করে ল্যাপটপ তুলতে পারতেছেন।
আচ্ছা, তো এর বাইরে মার্কেটে অ্যাভেলেবেল অন্য কোনো মডেল অথবা কাস্টমার যদি তাদের বাজেটের কথা বলে, আপনারা তো সুন্দর একটা সাজেশন দিতে পারবেন।
জি, যেমন কাস্টমার চাইলে যদি ম্যাকবুক থাকে, বাজেট যদি 30,000 টাকা থাকে, সেটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, মাত্র 28,500 টাকা কিন্তু ম্যাকবুক এয়ার পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
ঠিক আছে, তো আমরা ভালো একটা সাজেশন দেওয়ার চেষ্টা করি। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফ্যান্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নাম্বার 522।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।